পাঁচ মিশালি মাছ। আয়েন, আয়েন, ছায়া থেকে দেউন না যায়, মাছ আর পাইতেন না। মাছ লইন গো, মাছ। হ্যাঁ, হ্যাঁ রে, ফোন মারা বলেছে। হ্যালো। ও খালা। মাছ লই আই উঠছি। মাছ সব পদই আছে, পাঁচ মিশালি আছে আর কি। জেতা, জেতা, কটার এক জেতা। হ্যাঁ, আজকে জেতা মাছ আনছি। এই সব মিলাই আছে। টেংরা আছে, টাকি মাছ আছে, শিং মাছ আছে, সব মিলে ভ্যারাইটিস আর কি। দামটা উঠে বেশি উঠবো জেতা যে। হ্যাঁ। আপনার কয় কেজি লাগবো? হ্যাঁ? 4-5 কেজি লাগবো? মাছ আনছি, 20 কেজি আনছি আর কি। আমরা যত লাগে নিতে পারবো, সমস্যা নাই। কিন্তু দাম হয়তো 8 টাকা কেজি হবো, ট্যাংরা মাছ যে, জেতার মাছ যে। হ্যাঁ, হ্যাঁ। বাদে ওরা টিয়া কম দিন না দে। কম করে দেন না দে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, রাখিয়ে দে, হ্যাঁ? আচ্ছা, আচ্ছা। হাই, মাছ লইন, মাছ। হাই, লইন, পাঁচ মিশালি মাছ। হাই, জাতি মাছ লইন, জাতি মাছ। হাই, লইন মাছ। হাই, মাছ।
এই ভাই, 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 ভাই।
আরে ভাই, মাছ লইন, মাছ।
নামাই, নামাই।
মাছ নিবেন?
আরে আগুন ধরে আছে।
মাছ?
আরে আগুন ধরে আছে।
হ্যাঁ, হ্যাঁ, আগুন
আরে, উড়িয়া দে ভাই। নামাই, নামাই মিয়া। এইটা আনে মাছ, মাছ বেচে না, আনে উড়িয়ে আছে মিয়া, এটা কান্দা কে?
আমার মাছটা সব উড়িয়ে আছে,
এই বাচ্চা, আমি দেখি আগুনটা ভাই ধরে আছে।
এই বাচ্চা আগুন ধরে আছে? হ, হ, হ। কি ভাই এটা?
হায়, হায়, ওনা আগুন নিবা না কি?
এ মাছটি উড়ে আইতাছে, আমার 20 কেজি মাছ ইনো।
হায়, হায়, হায়।
এ আগুন ধরেছে এটা।
এই নিবা আছি ভাই, নিবা আছি।
আগুন ধরাইছি, খেলাইন খেলাইছি।
এই মিয়া, হেই বাচ্চা আমি
হ্যাঁ? এই যে কামনা করলে, হায়, যে কাম। খেলাই কামনা করছে রে। ও ভাই, ওটা হচ্ছে না, হচ্ছে। ওই খেলাই না। খেলা করছে।
আরে মিয়া, একটা মূর্তি দেখিলা।
এই, এই,
এই, এই, এই, এই,
এই, এই, খেলো, এই, খেলো। এই, খেলো। এই, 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 আমি হলো ভাবছি হুড়ি আছে।
এই, এই কাম করলে, এই কাম করলে, এই কাম করলে,
তোর খেলা তোর ভাই কই?
এই, এই, আমি দেখালাম, আমি খেলা। তুই মাছ দিতে পারে।
এই বেটা, আনোয়ার না?
হাই, যাই। এই, খারাপ, কি মাছ ওই, তো হাত দিয়ে উড়িয়েছো।
না, ভাঙ্গি নয়, মাছ দিয়ে আমারে।
আগুন ধরাইলে গাইলা। তোর মাছ দেম না কেন?
আমার হিসেবে
মাছ কয় টাকা দাম দে? কয় টাকা দাম দে?
তোরা খাই আমার তোরা খুদ
8 টাকা কেজি মাছ। 8 টাকা কেজি মাছ, 8 টাকা কেজি। আবার মাছ ধরিল, লাঠি আনছে। কিছু তো।
কি রকম রে?
তোর মেম্বার বাপ, আইয়া বান্ধে, বান্ধে, বান্ধে।
তুই আমার মাছ দিলে না।
তোর মাছ তোর মেম্বার। এই, এই দে, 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 মাছ কি কাম করছি? দে, দে। মাছ কিনু তো হুরি আছে।
তুই বাবা মাছ খা।
এই, এই,
সারা।
আবার, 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 খাই দাও, খাই দাও, খাই দাও, খাই দাও।
ওই।